আমি এখন আছি সিঙ্গাপুরের সুলতান মসজিদে। এবার এই সুলতান মসজিদের ইতিহাস সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। সিঙ্গাপুরের ইতিহাসের সাথে এই সুলতান মসজিদের সম্পর্ক অনেক গভীর। এই মসজিদটির নাম সুলতান মসজিদ রাখা হয়েছিল সুলতান হোসেন শাহের নাম অনুসারে। সুলতান মসজিদটি সিঙ্গাপুরের জাতীয় মসজিদ এবং সিঙ্গাপুরের মুসলিম সম্প্রদায়ের কেন্দ্রবিন্দু। সিঙ্গাপুরের ইসলাম ধর্ম প্রতিষ্ঠার ক্ষেত্রেও এই সুলতান মসজিদের রয়েছে অনেক ভূমিকা। মসজিদটি প্রথম 1824 সালে সুলতান হোসেন শাহ কর্তৃক নির্মিত হয়েছিল এবং মূল কাঠামোটি ভেঙে 1932 সালে পুনর্নির্মাণ করা হয়েছিল। বছরের পর বছর ধরে মসজিদটির বেশ কয়েকটি সংস্কার ও পুনরুদ্ধার করা হয়েছে, বিশেষ করে 1968 সালে, 1985 সালে এবং সর্বশেষ 2016 সালে। দুইতলা উঁচু এই মসজিদটিতে প্রায় 5000 মুসল্লি ধারণ ক্ষমতা রয়েছে। এবং মসজিদটির ভিতরে রয়েছে 425 আসন বিশিষ্ট একটি অডিটোরিয়াম। মসজিদের ভিতরে যে মিহরাব বা মিম্বরটি রয়েছে তা একটি ল্যান্সেট খিলান দ্বারা তৈরি, যার উপরে স্বর্ণের প্রলেপ দেওয়া ফুলের নকশা রয়েছে।
4109 বর্গ মিটার এলাকা জুড়ে মসজিদটি অবস্থিত। লক্ষ্য করলে দেখা যায় শহরের আশেপাশের সারি সারি বিল্ডিংগুলোর সারিবিন্যাসের সাথে এই মসজিদটির কিছুটা অমিল রয়েছে, কারণ মক্কার দিকে মুখ করে নির্মাণ করতে গিয়ে মসজিদটির নগর পরিকল্পনা গ্রিডের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখা সম্ভব হয়নি। মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল পূর্ব এবং পশ্চিম সম্মুখ ভাগের উপরে রয়েছে দুইটি সোনার পেঁয়াজ গম্বুজ। প্রতিটির উপরে একটি অর্ধচন্দ্র এবং তারা রয়েছে। প্রতিটি গম্বুজের ভিত্তি কাঁচের বোতলের প্রান্ত দিয়ে সজ্জিত, যা সুলতান দরিদ্র মুসলমানদের কাছ থেকে অনুদান হিসেবে সংগ্রহ করেছিলেন। তিনি চেয়েছিলেন যে কেবল ধনী ব্যক্তিরা নয়, সকল মুসলিম মসজিদ নির্মাণে অবদান রাখুক। এই মসজিদে সুলতান হোসেনের নাতি টুঙ্কু আলমের সমাধি রয়েছে, যার দেহ অবশেষ গম্বুজের নিচে একটি সম্মানজনক অবস্থানে রয়েছে। টুঙ্কু আলম ছিলেন এই মসজিদের অন্যতম বড় দাতা, যিনি 1891 সালে মারা গিয়েছিলেন। প্রতিদিন অসংখ্য মুসল্লি এখানে নামাজ পড়েন এবং অসংখ্য দর্শনার্থী এটি দেখতে আসেন। নামাজের সময় ছাড়া অন্যান্য সময় পর্যটকরাও কিন্তু এই সুলতান মসজিদ ভিজিট করতে পারবেন। এই সুলতান মসজিদের ইতিহাস এবং অনেক কিছু এখানে লেখা আছে এবং এখানে ভিজিটরদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে।